ও মায়ের প্রসাদ এমনি হয়ে গেছে, আমি শুধু পুজোটা দেখতে চাই, পুজোটা দেখেই ছেড়ে দেবো। ব্যাস, অনেক সুস্থ হয়েছে,
অনেক সুস্থ হয়েছে। আমারও তো হার্টের রুগী।
ভালো হয়েছে অনেক। কোনো টাকা পয়সা কিছু চেয়েছিলাম আমার এটা লাগবেই?
না মা, কিচ্ছু চাইনি। আর
আমাকে একটু দেখুন, আমাকে একটু
তবে সেই ডাক্তারটা যখন মারা গেল, তারপর থেকে আর কি ডেট আর বললো যে এখন অপারেশন হবে না। মায়ের কাছে এসেছিলাম এই মাসখানেক আগে।
অনেক কমে গেছে,
অনেক কমে গেছে। ভাত খেলে পেটটা ভরা থাকলে একটু ফুলা মতো, তারপরে তো এইরকম বেড়া হয়ে গেছে।
অনেকটা খোলা ছিল। কবে এসেছিলে? কবে?
আমি এসেছিলাম বৈশাখ মাসে।
কোথা থেকে আসছো মা?
আমরা এই তো শক্তিগড়। এনার বাড়ি পান্ডুয়া।
একসময় মন্দিরের এটাই ফ্রন্ট গেট ছিল, তো এখন কিন্তু পরিস্থিতি একটু অন্যরকম হয়ে গেছে। প্রচণ্ড বর্ষার ফলে এইসব জায়গাগুলো কাদায় পরিণত হয়েছে। এখন গেট সামনের দিকে করা হয়েছে। আর এই দেখতে পাচ্ছ এখানে বাঁশ দিয়ে একটা ময়ের মতো করা হয়েছে, যাতে করে মানুষজন, ভক্ত সব কিছু আসতে পারে। চলো সামনেটা একটুখানি নিয়ে যাই।
নমস্কার। আজকের এই ভিডিওটা করার পেছনে বেশ কিছু কারণ রয়েছে। আমি যে শুধু আপনাদেরকে এই আপডেটই দিতে এসেছি তা না, তার সঙ্গে কিছু নতুন তথ্য আমি আপনাদেরকে দেখাবো বা জানাবো। অনেকেই বলেন যে krishnakali মায়ের মন্দিরে গিয়ে আমি অনেক উপকৃত হয়েছি। এই তথ্যটি এখন ভুল বলে প্রমাণিত হয়েছে। তাহলে সঠিক তথ্যটা কি? আপনারা কি জানেন যে krishnakali মায়ের মন্দিরেতে প্রতিদিন যে সকল ভক্তরা আসেন তাদের অধিকাংশ মানুষই উপকার পেয়ে আসেন। এমন মানুষ খুবই কম আসেন যারা উপকার পাননি। এই তথ্যটা এখন এটাই প্রমাণিত করছে যে মায়ের মন্দিরে আসার আগেই বাড়িতে নাম জপ করেই তারা উপকৃত হচ্ছেন। তারপর সেই সকল ভক্তরা মায়ের মন্দিরে এসে পুজো দিয়ে যাচ্ছেন। প্রত্যেক দিন যে ভক্ত আসে তার 70% মানুষ, আমি আনুমানিক বলছি 70% মানুষ উপকৃত হয়ে মাকে পুজো দিচ্ছেন। সেই সমীক্ষাও আমার কাছে আছে। আর 30% মানুষ আসছেন, দেখছেন, কৌতূহলের মধ্যেও থাকছেন যে আদৌ মায়ের মন্দিরে এলে ভালো হয় কিনা। তার পরক্ষণেই কিন্তু সে কৌতূহলই তার মন থেকে মুছে যাচ্ছে। আপনার জীবনের সঞ্চয়ের মূল্যবান সময় আর অর্থ যেদিন আপনি ব্যয় করে ফেলবেন, সেই দিন krishnakali মায়ের মন্দিরের কথা আপনার মনে পড়বে। তখন কি প্রশ্ন করবেন, মা আছে কি নেই? বুক চিরে চোখের জল যেদিন মাটিতে দুফোঁটা পড়বে, সেই দিন বুঝতে পারবেন যে আপনি কোন জায়গায় দাঁড়িয়ে আছেন।
আপনারা সবাই জানেন মা বাচ্চাদের খুব কৃপা করেন, মা দয়াময়ী, মা করুণাময়ী। মা কোনোদিন আজ পর্যন্ত কাউ খালি হাতে ফেরায় নেই। আজকে রবিবার আমি লাইভ করে দেখিয়েছি, আজকে 40 জন বাসে করে এসেছিলেন। সেই বাচ্চার হাজব্যান্ড ওয়াইফ দুজনেরই থ্যালাসেমিয়া ছিল। মা চুপ করে একটু। আর সেই বাচ্চাটাও 3 মাস যখন প্রেগনেন্ট ছিল তারও থ্যালাসেমিয়া হয়েছিল। এক মা প্রচার করেছে যে krishnakali মায়ের কাছে চ, সেই krishnakali মায়ের কাছে আসার পর বাচ্চার কোনো থ্যালাসেমিয়া নেই, আর মা বাবারও কোনো থ্যালাসেমিয়া রোগ নেই, পুরো বিমুক্ত হয়ে গেছে। তারা আজকে ব্যঞ্জন বাজিয়ে মায়ের স্থানে এসছে 40 জন। সবাই দেখেছেন, আমি লাইভও করেছি। আর এই বাচ্চাটা চমৎকার মিরাকেল হয়েছে, একবার শুনবো। বলো মা,
কি ছিল একটু বলুন।
হসপিটালে অনেকদিন একটা এর সঙ্গে লড়ছিল, তারপরে ঠিক হয়ে গেল 14 দিনের মাথায়।
আচ্ছা আচ্ছা,
মায়ের নাম জপ করে।
মানে মাকে ডাকছিলাম যে 3 দিনের মধ্যে যাতে ভালো খবর পাই। মা সত্যি কথা আছে, 3 দিনের মধ্যে আমার মেয়ের ভালো খবর দিয়ে দিয়েছে। আমার মেয়ে অনেকদিন ভর্তি ছিল হসপিটালে।
কোথা থেকে আসছো মা?
আচ্ছা।
সুন্দরবন থেকে আমরা।
চোখের জলে হয় না কোনো রং, চোখের জলে হয় না কোনো রং, মাঝে বড় দয়াময়ী, মাঝে বড় কৃপাময়ী। মা ছিলেন মা আছেন, যুগে যুগে থাকবেন।
যদি আপনার অন্তর কাঁদে আর চোখের দু ফোঁটা জল ফেলার যদি ক্ষমতা রাখতে পারেন, তাহলে আপনি krishnakali মায়ের কাছে আসুন। আর কিছু বলবো না, আজকের মতো এটুকুই। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তাহলে চলুন একসঙ্গে বলি, joy krishnakali mayer jay।